তেল ছাড়া টক ঝাল মিষ্টি কুচি আচার। এই আচারটাও অনেক মজার। আচারটা বানানোর জন্য পাঁচ থেকে ছয়টার মতো আম নিলেই হয়ে যাবে। তারপর আমের খোসাটা আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আম যখন খোসা ছাড়ানো হয়ে যাবে ছুরি দিয়ে পলে নিব। ছুরি দিয়ে প্রথমে হচ্ছে এভাবে করে কেচে নিচ্ছি, উপরটাতে ভালো করে কেচে তারপর সাইড থেকে এভাবে করে পলে নিতে হবে। এরকম করে কেচে নেওয়া হয়ে গেছে। দুটো পাশই ভালো করে কেচে নিয়েছি। এখন একটা সাইড থেকে এভাবে করে আবারও পলে নিচ্ছি। আর এটা যে আপনাকে খুব বেশি চিকন চিকন করে পলতে হবে এরকম কোনো কথা নেই, একটু মোটা হলেও সমস্যা নেই। এরকম করে চিকন করে পলা হয়ে গেছে আমার এখানে আমগুলো। তারপর একটা প্যানে নিয়ে নিলাম। প্যানে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনি চাইলে কিন্তু এখানে এক কাপ চিনিও দিতে পারেন, মিষ্টি যদি একটু বেশি খেতে পছন্দ করেন। হাফ কাপ চিনি দেওয়ার পর আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আমের কুচির সাথে মেশানো হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সিরকা। সিরকাটা অবশ্যই দিতে হবে, তাহলে আচারটা বছর জুড়ে ভালো থাকবে। সিরকাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সিরকাটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে আম থেকে অনেকটা পানি উঠেছে। তো এখন হচ্ছে এটা আমি চুলাতে বসিয়ে দেব। এর আগে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর এক চা চামচ মৌরি, আর এক চা চামচ আস্ত ধনিয়া। এই আচারে এর থেকে বেশি কোনো মশলা লাগবে না। এই মশলাটাকে আমি টেলে গুঁড়ো করে নিচ্ছি। আর পাত্রটাকে চুলাতে বসিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। যখন এরকম ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে একটু নেড়ে দিচ্ছি। এই আমের কুচিগুলো কিন্তু গলে যাবে না। তারপর এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া। টক মিষ্টি ঝাল এই আচারে আমি মরিচটা একদম কম দিয়েছি। ঝাল যদি বেশি খেতে চান তাহলে মরিচটা একটু বাড়িয়েও দিতে পারেন। এখন শুধু মাঝারি আঁচে নেড়ে যাচ্ছি পানিটা টেনে আসা পর্যন্ত। তো এভাবে করে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, পানিটা টেনে গেছে। আর আচারের মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম রেগুলার লবণ আর হচ্ছে বিট লবণ। আচারে বিট লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। এই মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের তেল ছাড়া কুচি আচারটা বানানো প্রায় শেষের দিকে, ঠিক এরকম করে টানিয়ে নিচ্ছি।
পানিটা পুরোপুরি টেনে গেছে আর দেখতে ঠিক এরকম হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তেল ছাড়া টক ঝাল এই মিষ্টি কুচি আচারটা খেতে দারুণ মজার। যাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগে, পেজ ফলো করে রাখতে ভুলবেন না এরকম নতুন নতুন রেসিপি পেতে। এখন এই আচারটা একটা কাচের কৌটোতে ভরে এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। সবাইকে আবারও অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।